ফাঁসি চাই, একটা একটা ধর্ষক ধর।
দেশব্যাপী নারীদের বিরুদ্ধে সহিংসতা, নিপীড়ন, ধর্ষণ ও হেনস্থার প্রতিবাদ এবং ধর্ষকদের ফাঁসির দাবিতে ঝিনাইদহের শৈলকুপায় মানববন্ধন করেছে ছাত্রদল। সোমবার সকালে উপজেলা ও পৌর ছাত্রদলের আয়োজনে সরকারি ডিগ্রি কলেজ গেটে মানববন্ধনে ছাত্রদলের বিপুল সংখ্যক কর্মী অংশ নেয়।
খবর দে, ধর্ষকের খবর দে।
মানববন্ধনে উপজেলা ছাত্রদলের আহ্বায়ক সাইদুর রহমান মিঠু, সদস্য সচিব আলামিন হোসাইন, পৌর ছাত্রদলের আহ্বায়ক ইকবল হোসেন, সদস্য সচিব রকিবুল ইসলাম রকি, ছাত্রদল নেতা রাকিবুল ইসলাম নয়ন সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
ফাঁসি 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 চাই, ধর্ষকের ফাঁসি চাই।
এ সময় বক্তারা বলেন, মাগুরায় ধর্ষিত শিশু আসিয়ার ধর্ষক সহ দেশের সকল ধর্ষণের বিচার একুশ দিনের মধ্যে কার্যকর করতে হবে। এছাড়াও আইন শৃঙ্খলা পরিস্থিতির সার্বিক অবনতি ও বিচারহীনতা প্রতিবাদ করে বলেন, যতদিন দেশে গণতান্ত্রিক সরকার না আসবে ততদিন দেশ ঠিক হবে না। তাই অতি দ্রুত জাতীয় নির্বাচনের মাধ্যমে দেশে গণতন্ত্র ফিরিয়ে আনার দাবি জানান নেতৃবৃন্দ।
আজ সারা দেশে যে আকারে ব্যভিচার, গুম, খুন সহ নারী নির্যাতন, নারী ধর্ষণ এরই প্রতিবাদ এবং প্রতিকার চেয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এর প্রতিবাদ সবসময় করে আসছে এবং করছে। আমরা এদেশের সুশাসন চাই, আইনের শাসন চাই, এরই সাথে গণতান্ত্রিক মাধ্যমে জনগণের ভোটে, প্রত্যক্ষ ভোটে একটা গণতান্ত্রিক সরকার গঠন করলে পুনরায় আমার মনে হয় সুশাসন প্রতিষ্ঠিত হবে।